নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে পাস্তা। পাস্তার জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, টমেটো আর একটু আলু কুচি। প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে রেখেই দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আর এটা সামান্য তেল দিয়েও রান্নাটা হবে। তারপর আমি সমস্ত সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে টমেটো, আলু, ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে সবজিটা ভেজে নেব। সবজিটা ভালো করে ভাজতে হবে। সবজির মধ্যে যখন আমরা যখন সবজিটা ধুই তখন সবজির মধ্যে অনেকটা জল থাকে, আর তারপর জলটা টেনে নেওয়ার পর সবজিটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর হলুদের মধ্যে একটা গন্ধ থাকে, সেটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর সেই গন্ধটা চলে যায়। এদিকে সবজি আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপর আমি লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাটা আমি ঝাল খুব কম খাই, তাই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর লঙ্কা কুচি করতে এখানে আমি কাঁচি ব্যবহার করি। তারপর একটু সামান্য জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো সবজিটা। তারপর সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। দিয়ে পাস্তার সাথে সবজিটা ভালো করে নেড়ে নেব। ভালো করে সবজি আর পাস্তা ভাজা হয়ে গেলে এখানে আমার কাছে চাট মশলা নেই, তাই এখানে আমি একটু সামান্য পরিমাণ সবজি মশলাই অ্যাড করলাম। আর চিনি দিলে রান্নার একটা স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, তাই এখানে আমি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি। তারপর ভালো করে মশলার সাথে পাস্তাটা মেখে নিচ্ছি। এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে। আজকে আমার ব্লগ এই পর্যন্ত।